মৌচাষী মামুনের প্রচেষ্টায় কুষ্টিয়ায় কমেছে তামাকের চাষ। মিরপুর উপজেলার ধুবইল এলাকার যে কৃষি জমিতে আগে তামাক চাষ হতো, এখন সেখানে আবাদ হচ্ছে সরিষা। একদিকে যেমন তেল ফসলের আবাদ বাড়ছে, তেমনি উৎপাদন হচ্ছে খাঁটি মধু। কুষ্টিয়া প্রতিনিধি আনিসুজ্জামান ডাবলুর তথ্যচিত্র, আল মুকসিদের রিপোর্ট।
স্নাতকোত্তর পাশ করার পর মিরপুর উপজেলার ধুবইল এলাকার বেকার যুবক মামুন চাকরির পেছনে না দৌড়ে বেছে নেন সরিষা সহ বিভিন্ন ফুল ও মধু উৎপাদনের কাজ। প্রথম দিকে তিনি এলাকার কৃষকদের সরিষা বীজ ও সার সরবরাহ করেন নিজ উদ্যোগে। সেই সরিষা ক্ষেতের পাশে মামুন মৌমাছির বক্স বসিয়ে উৎপাদন করেন মধু।
আমার অস্ট্রেলিয়া, স্পেন এবং কোরিয়াতে মধু এক্সপোর্ট করি। তো আমি অনেক বছর ধরে আমি আবেদন করছি, কিন্তু আমি রিফাইং মেশিনটা পাচ্ছি না। যদি আমাকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাকে একটা রিফাইং মেশিন দেয়, তাহলে আমার বিদেশে মধু পাঠানোর জন্য আমার খুবই সুবিধা হবে এবং এখানে অনেক বেকারের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের নতুন করে কর্মসংস্থান সৃষ্টি হবে।
ক্ষেতের পাশে মৌমাছির বক্স থাকায় সুষম পরাগায়নের ফলে বেড়েছে কৃষকের সরিষার উৎপাদন।
মৌমাছি হচ্ছে আপনার ফুলের করজ দেয়, করজ দেওয়ার পরে হচ্ছে ফলন, এই সরিষার দানাটা পুষ্ট হয়।
মৌমাছি আসার পরে আমাদের জমিতে পাঁচ মণ ছমন করে সরিষা আমরা বৃদ্ধি পাচ্ছে।
আগে মানুষ প্রয়োজনে বাজার থেকে মধু কেনাকাটা করলেও বর্তমানে মামুনের সরিষার ফুলের মধুর প্রতি ঝুঁকছেন তারা।
মামুনের মধু আমরা ক্ষেত থেকে আসল মধু দেখে নিতে পারি।
উদ্যোক্তা মামুনকে সম্ভাব্য সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন কৃষি বিভাগের কর্মকর্তারা।
সরিষা আপনারা জানেন যে কৃষকরা লাভবান হচ্ছে, পাশাপাশি এখানে যারা মৌ চাষ করে এটা কিন্তু বাড়তি একটা ইনকাম। এবং মৌ বিশেষ করে আমরা যদি বাইরে এটাকে যদি এক্সপোর্ট করতে পারি তাহলে কিন্তু আমরা বিশাল একটা বৈদেশিক মুদ্রা উপার্জনের একটা সুই এখানে তৈরি হবে। তো।
চলতি সরিষা মৌসুমে অন্তত বিশ টন মধু উৎপাদনের আশা করছেন এই সফল উদ্যোক্তা। Al Muksid, Channel I.